আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। রাজধানীর হাসপাতালে বেড়েছে ঠান্ডাজনিত রোগে আক্রান্তের সংখ্যা।
গত দুই দিনে যে আমাদের ব্রঙ্কিওলাইটিস বা নিউমোনিয়া এবং ডায়রিয়া রোগীর সংখ্যা কিন্তু অস্বাভাবিকভাবে বেড়ে গেছে।
জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের দাবিতে ছয় থেকে এগারো জানুয়ারি গণসংযোগ। গত বছর সড়ক, রেল, নৌপথ দুর্ঘটনায় নয় হাজারের বেশি মানুষের প্রাণহানি। শীতের তীব্রতা বাড়ায় রাজধানীর হাসপাতালগুলোয় বেড়েছে নিউমোনিয়া ও ডায়রিয়া সহ ঠান্ডাজনিত রোগে আক্রান্তের সংখ্যা। সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে শিশু ও বৃদ্ধরা। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে প্রতিদিন শুধু ডায়রিয়া নিয়েই বিভিন্ন হাসপাতালে ভর্তি হচ্ছে অন্তত দুই হাজার রোগী।
মাত্র এক বছর বয়সী মোহাম্মদ আয়াজ নরসিংদী থেকে এসে ঢাকার শিশু হাসপাতালে ভর্তি বিশ দিন ধরে। প্রথমে জ্বর ঠান্ডা লাগলেও পরে তা নিউমোনিয়ায় রূপ নেয়। আরও কতদিন হাসপাতালে থাকতে হবে সে বিষয়ে কিছু বলতে পারেননি অভিভাবক। বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটে শনিবার খোঁজ নিয়ে দেখা যায় সেখানে চব্বিশ ঘন্টায় বহির্বিভাগে রোগী এসেছে একশো সাতাশি জন। এদের মধ্যে চব্বিশ জনের নিউমোনিয়া, ত্রিশ জনের সাধারণ জ্বর আর ডায়রিয়া রোগী আঠারো জন। এছাড়া চর্মরোগ নিয়ে বারো আর অ্যাজমা নিয়ে এসেছে চার জন। নিউমোনিয়া সহ অন্যান্য জটিলতায় ডিসেম্বরে এই হাসপাতালে মারা যান সাতচল্লিশ জন, আর জানুয়ারির প্রথম চার দিনে মারা যায় দুই জন। এখনও ভর্তি আছে বেশ কিছু রোগী।
ওর জন্মের দশ দিন পর থেকেই ঠান্ডা দেখা দেয়। তারপরে আমার নবাবগঞ্জ ওখানে ঠান্ডার জন্য চিকিৎসা চলে, প্রাথমিক চিকিৎসা চলে। তাই ডাক্তার ওখানে এক্সরে করতে দেয়, বলে যে হালকা নমুনা হয়েছে আপার। তারপরে ওষুধের মাধ্যমে দশ দিন যায়, যাওয়ার পরে আবার ফিরে একটা এক্সরে করি, করার পরে বলে যে নিমোনিয়া হয়ে গেছে, বেশি হয়ে গেছে, আপনি এখানে রাখেন না, ঢাকা শিশু হাসপাতালে নিয়ে যান।
চিকিৎসকরা বলছেন শীত এলেই এই ধরনের অসুখ বেড়ে যায়, বাড়তি চাপ পড়ে হাসপাতালগুলোতে।
গত দুই দিনে যে আমাদের ব্রঙ্কিওলাইটিস বা নিউমোনিয়া এবং ডায়রিয়া রোগীর সংখ্যা কিন্তু অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। হ্যাঁ, সব রোগীরই সবসময় অ্যাডমিশন বা ভর্তি লাগছে না, দেখা গেছে আউটডোর বেসিসেই আমরা ম্যাক্সিমাম রোগীকে ওষুধ দিয়ে বাড়ি পাঠিয়ে দিতে পারছি, কিন্তু আমাদের লোডটা এই ক্ষেত্রে অনেক বেড়ে গিয়েছে। আর ওই রোগীগুলোকেই আমরা ভর্তি নিচ্ছি যেগুলো সাধারণত হচ্ছে ডায়রিয়া থেকে পানি শূন্যতা হয়ে যাচ্ছে। শ্বাসকষ্টের ক্ষেত্রে সাধারণত যে বাচ্চাগুলোর অনেক বেশি জ্বর, দেখা যাচ্ছে একশো দুই একশো তিন এবং অতিরিক্ত শ্বাসকষ্ট হচ্ছে, বুকটা ডেবে যাচ্ছে, হ্যাঁ বাচ্চা মুখে কোনো খাবার নিতে পারছে না, ঘন ঘন বমি করছে, তাদেরকে আমার ভর্তি লিখতে।
শীতকালীন অসুখ থেকে রক্ষা পেতে পরিচ্ছন্নতা ও শিশুর প্রতি বাড়তি যত্ন নেওয়ার পরামর্শ দেন এই চিকিৎসক। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীতে দিনের তাপমাত্রা কিছুটা বেড়েছে, সেই সঙ্গে কুয়াশাও অনেকটা কেটে গেছে। তবে উত্তরাঞ্চলে শীতের দাপট অব্যাহত রয়েছে। পঞ্চগড়ে সকাল নটায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় নয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। হিমেল বাতাসের কারণে সেখানে ঠান্ডা বেশি অনুভূত হচ্ছে। তীব্র শীতের সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন দরিদ্র ও ছিন্নমূল মানুষ। অনেকেই খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন। উত্তরের আরেক জেলা দিনাজপুরে সকাল ছটায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় বারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। একই সময় কুড়িগ্রামে সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। শীতের প্রভাবে হাসপাতালে বেড়েছে ঠান্ডাজনিত রোগে আক্রান্তের সংখ্যা। রংপুরে সর্বনিম্ন এগারো দশমিক তিন ডিগ্রি, নওগাঁয় বারো ডিগ্রি ও বরগুনায় বারো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিমাপ করা হয়েছে।
হাই ভোল্টেজের ঠান্ডা এবার। ঠান্ডার জন্য চা খাইতে যাচ্ছি, আগুন পোয়াচ্ছি, চা খাচ্ছি।
ঠান্ডার মধ্যে কাজ বাজ কোনো কিছু ভালো লাগতেছে না, কাজে বাসে কোনো একটা শান্তি মান্তি নাই।
আর হেডলাইট জ্বালা চালাইতে হয়, ভাড়াটাও কমে গেছে।
বাইরে থাকা যাচ্ছে না, আবহাওয়া খুব খারাপ, বাতাস।
জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে দেশব্যাপী জনসংযোগে নামছে জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রাজধানীতে দুপুরে সংবাদ সম্মেলনে জানানো হয়, ছয় থেকে এগারো জানুয়ারি সারা দেশে গণসংযোগ সহ বিভিন্ন কর্মসূচি পালন করবেন তারা। সরকার এ বিষয়ে কার্যকর উদ্যোগ না নিলে কঠোর কর্মসূচি ঘোষণার কথা জানানো হয় সংবাদ সম্মেলনে।
গত বছর জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকার পতনের পর গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু সে সময় বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করা হয়নি। সম্প্রতি বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়। বিপ্লবের আকাঙ্ক্ষা বিফলে যাওয়ার আশঙ্কায় শিক্ষার্থীরা বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করতে চায়।
প্রক্লেমেশন ঘোষণার সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে
দেশবাসীকে ঘোষণাপত্রের বিষয়টি অবহিত করতে কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। শনিবার রাজধানীতে আয়োজিত সংবাদ সম্মেলনে তারা এমন ঘোষণা দেন।
লিফলেট বিতরণ করব, আমরা সমাবেশ করব এবং বিভিন্ন মাত্রার জনসংযোগ করব। কারণ এই প্রোক্লেমেশন অফ রেভলিউশনের আশা আকাঙ্ক্ষা, মানুষের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে সেটি কি বিষয়ে তারা কি দেখতে চায় এই প্রোক্লেমেশনে, প্রত্যেকটি জেলা উপজেলায় ছাত্র, নাগরিক, পেশাজীবী, কৃষক, শ্রমিক ও সর্বস্তরের জনগণের মাঝে একযোগে আমরা গণসংযোগ চালাবো।
দ্রুত রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করার উদ্যোগ নিতে সরকারের প্রতি আহ্বান জানান তারা।
আগামী কয়েকদিনের মধ্যে কার্যত কোনো দৃশ্য উদ্যোগ না দেখি আমরা সরকারকে সেখানে আরও জোর দাবি এবং মাঠ থেকে জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে কিভাবে প্রোক্লেমেশন বা ঘোষণাপত্র জনগণের সামনে নিয়ে আসতে হয় সে বিষয়ে কঠোর কোনো কর্মসূচির দিকে যাব।
পনেরো জানুয়ারির মধ্যে সরকার জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করবে বলে আশা প্রকাশ করেন তারা।
যত একটি দৃশ্যমান উদ্যোগ গ্রহণ করুক।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
দু হাজার চব্বিশ সালে সড়ক, রেল ও নৌপথে ছয় হাজার নয়শো চুয়াত্তরটি দুর্ঘটনায় অন্তত নয় হাজার দুশো সাঁইত্রিশ জনের প্রাণ গেছে। এই সব দুর্ঘটনায় আহত হন অন্তত তেরো হাজার একশো নব্বই জন। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে এই তথ্য জানায় বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি। দেশের সড়ক পথের বেহাল দশার বিবরণ তুলে ধরে সংগঠনের মহাসচিব মোজাম্মেল হক চৌধুরী। তিনি জানান, সরকার পরিবর্তন হলেও পরিবহন খাতে কোনো উন্নয়ন হয়নি, বন্ধ হয়নি চাঁদাবাজি। সড়ক পথের মধ্যে মোটরসাইকেল দুর্ঘটনার হার সবচেয়ে বেশি। গত দুই গত বছর দুই হাজার তিনশো উনত্রিশটি মোটরসাইকেল দুর্ঘটনায় দুই হাজার পাঁচশো সত্তর জন নিহত ও তিন হাজার একশো একান্ন জন আহত হন।
সরকার বদল হলেও সড়ক পরিবহনের কাঠামোগত কোনো পরিবর্তন আসেনি। চাঁদাবাজির কেবল হাত বদল হয়েছে। ফিটনেসবিহীন যানবাহন এখনও সড়কে চলছে। আইনের অপপ্রয়োগ চলছে। বিশেষ করে মোটরসাইকেল, ইজি বাইকের সংখ্যা চার থেকে পাঁচ গুণ বৃদ্ধি পাওয়া পাওয়ায় easy bike, motorcycle, three wheeler সরকারের নিষেধাজ্ঞা অমান্য করে সড়কে, মহাসড়কে অবাধ চলাচলের কারণে সড়কের দুর্ঘটনা এবং প্রাণহানি বেড়েছে। দুই হাজার তিনশো উনত্রিশটি মোটরসাইকেল দুর্ঘটনায় দুই হাজার পাঁচশো সত্তর জন নিহত হয়েছে।
বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অনিয়মের নতুন অভিযোগ উঠেছে। তার বিরুদ্ধে বিনামূল্যে একটি ফ্ল্যাট প্রাপ্তির তথ্য মিলেছে যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিপত্রে। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস এক প্রতিবেদনে এই তথ্য দিয়েছে। এতে বলা হয়, লন্ডনে দেশটির ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিককে একটি ফ্ল্যাট দিয়েছিলেন আব্দুল মোতালিফ নামের একজন আবাসন ব্যবসায়ী। তবে ওই ফ্ল্যাটের বিনিময়ে কোনো অর্থ পরিশোধ করতে হয়নি টিউলিপকে। বিষয়টি নিয়ে জানাশোনা আছে এমন একজন ব্যক্তি ফিনান্সিয়াল টাইমসকে বলেন, আবাসন ব্যবসায়ী আব্দুল মোতালিফের দুর্দিনে তাকে আর্থিক সহায়তা করেছিলেন টিউলিপের মা বাবা। তাই কৃতজ্ঞতা স্বরূপ নিজের মালিকানায় থাকা একটি সম্পদ টিউলিপকে দিয়েছিলেন। যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিতে বলা হয়, বিনামূল্যে পাওয়া ওই ফ্ল্যাট লন্ডনের কিংস ক্রস এলাকার কাছে অবস্থিত। দু হাজার চার সালে ফ্ল্যাটটি টিউলিপকে দেওয়া হয়। দু হাজার এক সালে সেটি এক লাখ পঁচানব্বই হাজার পাউন্ড দিয়ে কেনা হয়। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেছেন, নির্বাচনের জন্য সংস্কার দরকার, তবে এখনই সব সংস্কার জরুরি নয়। দুপুরে রাজধানীতে গণসংহতি আন্দোলন আয়োজিত আলোচনা সভায় তিনি আরও বলেন, দেশের জন্য কি কি সংস্কার দরকার সে বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারকে আলোচনা করতে হবে। জুলাই আগস্ট আন্দোলনের ফল যাতে বেহাত না হয় সেজন্য রাজনৈতিক শক্তিগুলোকে সক্রিয় হতে হবে।
সংহতি আন্দোলন তর্ক উঠে গেছে সংস্কার আগে না নির্বাচন আগে। আমরা পরিষ্কার করে বলি, নির্বাচনের জন্য সংস্কার দরকার, আর নির্বাচন গণতান্ত্রিক উত্তরণের গুরুত্বপূর্ণ অংশ। নির্বাচন লাগবে, এমনকি বৃহত্তর সংস্কার সম্পন্ন করতেও নির্বাচন লাগবে।
ক্ষমতা গ্রহণের মাত্র কয়েকদিন আগে ঘুষ মামলায় বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার নিউ ইয়র্কের বিচারক জুয়ান এম মার্চেন জানান, দশ জানুয়ারি মামলার শুনানিতে এ বিষয়ে রায় দেয়া হবে। তবে এবার তাকে জেলে পাঠানো হবে না বলে ইঙ্গিত দিয়েছেন বিচারক। শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার। রাজধানীর হাসপাতালে বেড়েছে ঠান্ডাজনিত রোগে আক্রান্তের সংখ্যা। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের দাবিতে ছয় থেকে এগারো জানুয়ারি গণসংযোগ। গত বছর সড়ক, রেল, নৌপথ দুর্ঘটনায় নয় হাজারের বেশি মানুষের প্রাণহানি। এই ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।